হ্যালো গাইজ, আবার চলে এসেছি একটা ভ্লগ নিয়ে, সেকেন্ড পার্ট নিয়ে। এই হচ্ছে 9 তারিখ বিকেলের ভিডিও।
এই কত ছেলে পেলে চলে আসছে।
মামা এই যে
মাম্মা
নাচি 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 নাচি
আসেনি আসেনি ভিডিও করা একটা।
এই তো শুক্লা এসে গেছে।
বাবা ভিডিও জুম জুম করবা না?
আরে ভগবান, এটা তো তুই কত দূর দিলি দেখ।
একে দিলাম, একে। ওটা তুমি 0.6 নিয়ে গেছিলে তখন। আচ্ছা,
হ্যাপি বার্থডে
কাঁদছিস কেন তুই?
ওই কাছে পাগল
রেডি?
দাঁড়া দাঁড়া, তুমি খাচ্ছ?
এটা
সামনেটা দিয়ে তো ইয়ে কর, তোল। ঠিক আছে, এটা সাইড দিয়ে হয়ে গেছে।
ওকে একটা চেয়ারে দাও সব থেকে ভালো। এই যে মামা,
ওটা ভয় পাবে না। জামাটা দেখি, জামাটা সাবধান। এই দেখ বাবা বাবা কেক কাটছিল। কি খুশি গোলাপ হাতে নিয়ে দেখছো মা, কি খুশি হচ্ছে, কি দেখছি?
ছুরি কই, ছুরি?
ওই তো ওর বাবার হাতে।
এটা কেউ নাকি মা পরে নেবো আবার না। হ্যাঁ ছুরি না, হ্যাঁ চলো।
একটু ফুদায় একসাথে বাবাই। দাঁড়াও দাঁড়াও।
ওকে আগে একটুখানি দে মুখে।
ওকে মুখে অ্যালার্জি হয়ে যায়।
ছুঁয়ে দে, ছুঁয়ে দে, ছুঁয়ে দে।
ওর অ্যালার্জি হয়ে যায়।
কি রাম, দেখ যা, তোকে ইচ্ছে করেছিল কিন্তু।
দাঁড়া।
এই ওই পিয়ুষকে দে।
এখানেই দাঁড়াবে, থাক দাঁড়া।
দাঁড়াও বাবাই, ভিডিও করি।
ও পিয়ুষ আর আদি খুব খুশি হয়েছে। ভালো হয়েছে, ভালো হয়েছে। পুষ্প ভালো কাজ করছে। জোরে কেউ দেয় না কেন? কে কে পড়বে?
এবার রাতের খাবার খেতে বসবো। আজ এখানে দিয়েছে ভাত, ভেজ ডাল, স্যালাড, চিপস, আর এখানে মাটন। দেখো সবাই মিলে খেতে বসেছি, খুবই মজা করেছি সেদিনকে। ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেল। আর সবশেষে ছিল দুধ পুলি। টাটা।